চালতা মাখা খেয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেল this guys. বিকালবেলা আমি আর মাইন মিলে কোটা নিয়ে বের হয়ে গেছিলাম চালতা পাড়তে, তারপর চালতা চুরি করে নিয়ে আসলাম। আর এই চালতা দিয়ে ভাবলাম চালতা মাখা করা যাক। তো আমরা সবকিছু নিয়ে ছাদে চলে আসলাম। ছাদে বসে ভর্তা খেতে মজাই আলাদা। যাই হোক, বেশি কথা না বলে ডাইরেক্ট অ্যাকশনে চলে গেলাম। কিন্তু ডাইরেক্ট অ্যাকশনে যাওয়াটা ঠিক হয় নাই, টানাটানি ছেঁড়াছেড়ি করার পরও খুলছে না। না ছাড়িয়ে ছুরি দিয়ে ছোলাচ্ছিলাম ভালো করে। যাই হোক, অনেক কষ্টের পর আমরা অনেকগুলা কেটে ফেলছি। আর ভাই, কাজ করতে করতে আমি ঘামায় গেছি। প্লিজ সবাই দয়া মায়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। এই হোক, চালতা কাটতে কাটতে এখন যন্ত্র দিয়ে দেখা গেল চালতার নাড়ি ভুড়ি। চালতা কাটতে কাটতে আমার হাত দুইটা পিছলা হয়ে গেছে। কাটাকাটি হওয়ার পর এখন শুরু করলাম ছেঁচাছেচির পালা। মনে হয় চালতা বলতেছে যে আমাকে আর কত নির্যাতন করবে, তরে আর নির্যাতন করবো না, এখন হাত দিয়ে চালতাগুলো নামিয়ে নিলাম। ভাই, এটা দেখতে পুরা হিঙ্গেলের মতো লাগতেছে। তো এখন আমরা সবকিছু দেওয়ার পর হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। তো গাইস, প্রথম বাইক মুখে দেওয়ার সাথে সাথে দেখলাম তিতা তিতা লাগতেছে। মাহিন দেখলাম মুখে দিল, দুধের শিশুটা মুখে দিয়ে বললো ভালো হইছে। লাস্ট বাইক মুখে দেওয়ার সাথে সাথে আমার বমি হওয়া শুরু হয়। ভাই যেমন গলার মধ্যে আটকে রইছে আর কি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বাই।